আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জীবন জীবিকা বিষয়ের যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনার উত্তরগুলো নিয়ে। কথা না বাড়িয়ে চলো সরাসরি উত্তরে চলে যাই। প্রশ্নে উল্লেখিত একাধিক সমস্যার ভিতর থেকে তোমার যে কোনো একটি সমস্যা নির্বাচিত করতে হবে। যেমন এখানে দিয়েছি নির্বাচিত সমস্যা বিদ্যালয়ের আশেপাশের পরিবেশ। নির্বাচিত সমস্যার বর্ণনা দিতে হবে। আমি বর্ণনাটি দিয়েছি এভাবে: নির্বাচিত সমস্যার বর্ণনা, বিদ্যালয়ের আশেপাশের পরিবেশ অস্বাস্থ্যকর থাকলে শিক্ষার্থীরা বিভিন্ন রকম রোগে আক্রান্ত হতে পারে। তাছাড়া গাছপালা ও সবুজায়নের অভাবে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই যে যে সমস্যাটা নেওয়া হলো, এই সমস্যাটা সমাধান করার জন্য যৌক্তিকতা কী, কেন সমাধান করতে হবে সে বিষয়ে লিখতে হবে। দেখো লিখেছি সমাধানের যৌক্তিকতা। প্রথমে লেখা আছে বিদ্যালয় ও আশেপাশের পরিবেশের সবুজায়ন শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক চাপ কমাবে। এরপর পরিবেশ সচেতনতা বৃদ্ধি করবে। সবুজ প্রকল্প শিক্ষার্থীদের প্রকৃতি সংরক্ষণে উৎসাহী করে তুলবে এবং পরিবেশ দূষণ কমাবে এবং স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করবে। এ হচ্ছে সমাধানের যৌক্তিকতা। এই যে সবুজ প্রকল্প প্রণয়ন করতে হবে, প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্ত করতে হবে। এখন দেখো পেশাগুলো হচ্ছে পরিবেশ প্রকৌশলী, উদ্ভিদ বিজ্ঞানী, স্বাস্থ্য ও স্যানিটেশন কর্মকর্তা, নিরাপত্তা কর্মী, রক্ষণাবেক্ষণ কর্মী, শিক্ষাবিদ ও প্রশাসনিক কর্মচারী, বর্জ্য ব্যবস্থাপনা বিশেষজ্ঞ। এগুলো হচ্ছে প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ, অর্থাৎ এই উক্ত প্রকল্পের সাথে যে সমস্ত পেশাগুলো সংশ্লিষ্ট রয়েছে সেই পেশাগুলোর নাম এখানে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বাকি প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।